আপনি হয়তো ভাবছেন যে রাত্রে ঠিক ঘুমোতে যাওয়ার আগে জল পান করা আপনার জন্য ভালো, অথবা রাতে ঘুম ভাঙলেই বিছানার পাশে আপনি জল রাখছেন এবং সেই জল পান করছেন, সেটা আপনার জন্য ভালো। কিন্তু আপনি কি জানেন যে এটা আপনার ঘুমের কতটা ব্যাঘাত ঘটাতে পারে এবং আপনার বিশেষ করে বয়স যদি ষাট বছরের ওপরে হয় তাহলে কিন্তু রাত্রেবেলা বারবার যে প্রস্রাব যাওয়া, বাথরুম যাওয়ার ব্যাপার তার একটা অন্যতম প্রধান কারণ। এবং এটা আমাদের বেশিরভাগ জনেরই মাঝে মধ্যে মনে হয়ে থাকে যে এটা একটা সুস্থ অভ্যাস বা আমাদের শরীরের কোনো ক্ষতি করছে না। কিন্তু সাধারণ ব্যাপার হলো আমাদের জল তেষ্টা বা পিপাসা পেলে আমরা জল খাই, কিন্তু তাতে এমন কিছু উপাদান থাকে না যেগুলো আমাদের ঘুমের জন্য সাহায্য করবে অথবা আপনার স্নায়ু বা নার্ভাস সিস্টেমকে শান্ত করবে, বা এর মধ্যে ম্যাগনেসিয়াম, গ্লাইকোফিন, ট্রিপ্টোফেন এই সমস্ত জাতীয় যে পদার্থ বা উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য জরুরি, ঘুমের জন্য জরুরি, সেগুলো কিন্তু কোনোটাই জলের মধ্যে থাকে না। এবং এই উপাদানগুলো আপনাকে কিন্তু গভীর ঘুমে প্রবেশ করতে সাহায্য করে। কিন্তু যখন আপনি জল পান করছেন ঘুমোতে যাওয়ার ঠিক আগে অথবা রাতের মাঝে, তখন উল্টে এর ফলাফল কিন্তু বিপরীত হচ্ছে বা আপনার ঘুম ভেঙে যাচ্ছে। এবং আপনার যদি মনে রাখবেন যে আমরা বলে থাকি যে সাত থেকে আট ঘন্টা ঘুমটা জরুরি, কিন্তু তার মাঝে এই যে ব্রেক যদি হয়, আপনি একবারই বাথরুম যান বা দুবার যান, তাতে করে কিন্তু আপনার ঘুমের যে সঠিক ব্যাপার সেটা কিন্তু হয় না। অর্থাৎ সাত থেকে আট ঘন্টা যেটা ঘুম বলা হয় সেটা কিন্তু টানা ঘুমানো দরকার। আপনি একবার শুয়ে পড়বেন, একদম সকালে উঠতে হবে। বিশেষ করে রাত্রের দিকে বা আপনি ঘুমোতে যাওয়ার আগে যে জল পান করছেন সেটা কিন্তু সরাসরি মূত্রাশয়ে যায় এবং যার জন্য মূত্রাশয়ের উপরে চাপ বৃদ্ধি করে এবং এর ফলে আপনার মূত্রাশয় ওভার অ্যাক্টিভ থাকে এবং তার জন্য সে খুব তাড়াতাড়ি সংকেত পাঠায়। এবং কি হয়, আপনি যখন রাত্রেবেলা ঘুমোচ্ছেন তখন কিন্তু আপনার শরীরের ফাংশন বা কাজগুলো অনেকটা কমে যায়, অনেকটা ক্যালোরি বান বলুন বা এগুলো কিন্তু অনেক কম হয়, যার ফলে সেই জলটা কিন্তু প্রয়োজন অতটা হয় না। সেই জন্য কি করে আমাদের মূত্রাশয় দিয়ে মূত্র আকারে শরীর সেটাকে বাইরেই বের করে দেয় বেশিরভাগ সময়। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি শুধু জলের বদলে বিশেষ চারটি পানীয়ের কথা বলবো যেগুলো শুধুমাত্র আপনার এই যে বারবার প্রস্রাব যাওয়ার ব্যাপার সেটাকে আটকাবে তাই নয়, তার সঙ্গে আপনার যে জল পান করার ব্যাপার সেটাকেও সাপোর্ট হিসেবে একটা কাজ করবে যে আপনি একটা তরল পানীয় পান করলেন। সবথেকে বড় ব্যাপার, যে পানীয়গুলোর কথা বলবো সেগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের উপাদান রয়েছে, খনিজ রয়েছে, মিনারেলস রয়েছে এবং বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের বিশেষ করে রাত্রেবেলা সঠিক ঘুমানোর জন্য সবথেকে বেশি জরুরি। সেই উপাদানগুলো আপনি কিন্তু এই চারটি যে পানীয়র কথা বলবো তার মধ্যে থেকে পাবেন এবং এগুলো আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। শুধু আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে এগুলোকে পান করতে হবে। অর্থাৎ এই ভিডিওতে আমি চারটি আপনাদেরকে পানীয়র কথা বলবো যা রাত্রেবেলা আপনি যে জলটা পান করছেন তার বিকল্প হতে পারে এবং এটা প্রমাণিতও হয়েছে, বিভিন্ন রিসার্চেও দেখা গেছে যে বয়স্ক ব্যক্তিদের জন্য বিশেষ করে এটা কিন্তু দুর্দান্ত একটি কার্যকরী উপায়। এক নম্বর, প্রথম যে পানীয়র কথা বলবো সেটা আপনার ঘুমকে সঠিক করতে বা সঠিকভাবে ঘুমোতে যে সাহায্য করে শুধু তাই নয়, আপনার পেশিকে পুনরুদ্ধার করতে, পেশির শক্তিকে পুনরায় ফেরত আনতে সাহায্য করে, কোলাজেন পুনর্নির্মাণে সাহায্য করে এবং সকালবেলা উঠে পরের দিন যে একটা সতেজতা, যে ফ্রেশ ভাব দরকার, সেটাকেও কিন্তু শরীরের মধ্যে নিয়ে আসে। তো এই পানীয়টি হলো কিন্তু দুধ। এবারে দুধের কথা বললে আপনারা অনেকে ভাববেন যে আমি তো দুধ তো মাঝে মধ্যেই অনেকে দেখবেন যে রাত্রেবেলা খাচ্ছেন, বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা খান, কিন্তু এটা শুধু দুধ খেলে আপনার যতটা উপকার হবে তার থেকে আমি যে পদ্ধতির কথা বলবো সেটাতে বেশি উপকার হবে, এবং সেটা হলো বাদাম দুধ। অনেকের মধ্যে এই ধারণা রয়েছে যে রাত্রেবেলা যদি দুধ খান তাহলে হজম ভালো হবে বা ঘুমোতে ভালো হবে। তো সেটা শুধুমাত্র যে গরুর দুধ থেকে আপনি পুরো ব্যাপারটা পেয়ে যাবেন তা কিন্তু নয়। কারণ কি, ষাট বছর বিশেষ করে বয়সটা যখন হয়ে যাচ্ছে বা যখন একটু বেশি বয়সের দিকে যাচ্ছেন, তখন কিন্তু অনেকের মধ্যেই ল্যাকটোজ ইনটলারেন্স তৈরি হচ্ছে বা দুধের প্রতি একটা দেখা যাচ্ছে যে তাদের সেটা সহ্য হচ্ছে না বা খেলে আগে যেটা হজম করতে পারতেন এখন আর পাচ্ছেন না। মাত্র এক কাপ এই দুধের উপকরণ আপনার শরীরকে কিন্তু একদম গভীর ঘুমের মধ্যে নিয়ে যেতে সাহায্য করে, আপনার স্নায়ু বা নার্ভাস সিস্টেমকে শান্ত করে। এর কারণ কি, এর মধ্যে থেকে আপনি ম্যাগনেসিয়াম এবং ট্রিপ্টোফেন পাবেন। ম্যাগনেসিয়াম বিশেষ করে আপনার স্নায়ুতন্ত্রকে শিথিল করে বা যে আপনার এক্সাইটমেন্টের ব্যাপার বা নার্ভকে শান্ত করতে সাহায্য করে, এবং ট্রিপ্টোফেন হলো একটি অ্যামাইনো অ্যাসিড যা সেরোটোনিনের পূর্বসূরি হিসেবে কাজ করে এবং এই নিউরোট্রান্সমিটারটি আপনার শরীরের মধ্যে একটা শিথিলতার অনুভূতি তৈরি করে, আরাম ভাব একটা নিয়ে আসে এবং রাতে সেরোটোনিন কিন্তু মেলাটোনিনে রূপান্তরিত হতে পারে। এটা আমাদের ঘুমানোর জন্য মেলাটোনিন অত্যন্ত জরুরি। রিসার্চে এটাও দেখা গেছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সপ্তাহে যারা দুদিন এই বাদামের দুধ বা সেক ইউজ করেছেন বা পান করেছেন রাত্রেবেলা, তাদের ঘুম বাকিদের তুলনায় অনেক ভালো হয়েছে, কারণ তারা রাত্রে তুলনামূলকভাবে যারা জল পান করছিলেন তাদের থেকে অনেক কমবার উঠেছেন বা তাদেরকে রাতে আর উঠতেই হয়নি। এবং এটা খাবেন কখন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। ঘুমোতে যাওয়ার ঠিক ষাট থেকে নব্বই মিনিট অর্থাৎ এক থেকে দেড় ঘন্টা আগে কিন্তু আপনাকে এটা পান করতে হবে। সবথেকে সহজ ব্যাপার হচ্ছে যে এখন বর্তমানে বাজারেও আপনি এই বাদাম দিয়ে দুধ তৈরি করার যে ব্যাপারটা সেটা কিন্তু রেডিমেড পাওয়া যায়, সেটাও আপনি এনে ইউজ করতে পারেন। আর আমি এখানে ডিটেলস ছবি দিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বানাবেন, সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবারে আমাদের মধ্যে কিছুজন রয়েছেন যে যাদের ঘুমের মধ্যে দেখছেন যে দীর্ঘস্থায়ীভাবে একটা টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা এগুলো কাজ করে এবং এগুলো যখন শুতে যাচ্ছেন বিছানাতে এগুলো কাজ করার জন্য তাদের ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, তাহলে তাদের জন্য এই পরবর্তী পানীয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হলো ক্যামোমাইল চা বা টি। এবারে অনেকে আপনারা ভাববেন যে চা বা আমি কফির কথা শুনলেই তো মনে হয় যে ঘুম সেটাতে বরঞ্চ কম হয়। ক্যামোমাইল চা এমনই একটি চা যেটা কি করে আপনার স্নায়ুকে কিন্তু শিথিল করতে, আপনার শরীরে বা মনের মধ্যে যে টেনশন, অ্যাংজাইটি, দুশ্চিন্তা চলছে সেটাকে কিন্তু ধীরে ধীরে কমাতে সাহায্য করে। এবং যাদের দেখছেন যে ঘুমের ওষুধ খেতে হচ্ছে পর্যন্ত, দেখা গেছে রিসার্চে যে তারা যদি মোটামুটি একটা সময় পর্যন্ত এই চা নিয়মিত সেবন করে থাকেন তাহলে তাদেরকে কিন্তু আর সেই ওষুধও খেতে হচ্ছে না। এবং এটা কেন ঘুমের ব্যাঘাত ঘটে না, কারণ এর মধ্যে ক্যাফেইন যেটা সেটা কিন্তু থাকেই না। এর মধ্যে এপিজেনিন নামে একটি যৌগ রয়েছে যেটা আপনার নার্ভাস সিস্টেম বা স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে এবং আপনার টেনশন, অ্যাংজাইটি এগুলোকে কমাতে সাহায্য করে। এবং এগুলো যখন কমে যাবে, আপনার মাথার মধ্যে থেকে এই চিন্তাগুলো যখন চলে যাবে, তখন দেখবেন আপনার অটোমেটিক ঘুম ঠিকঠাক হচ্ছে। অ্যাপিজেনিন হলো একটি উদ্ভিদভিত্তিক ফ্ল্যাভিনয়েড যা আমাদের মস্তিষ্কের যে গাবা রিসেপ্টর রয়েছে তার সঙ্গে কিন্তু সরাসরি লিঙ্কড, এবং এই রিসেপ্টরগুলোই মূলত আমাদের ঘুমের যে ছন্দ সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। এই অ্যাপিজেনিনের জন্যই আপনার স্নায়ুতন্ত্র কিন্তু স্লিপ মোডে যায়। তখন আপনি অনুভব করবেন যে আপনার চোখের পাতা ভারী হয়ে আসছে, খুব ঘুম আসছে, চিন্তা ভাবনা বা একটা যে ব্রেনের মধ্যে একটা থিঙ্কিং থট প্রসেস চলছিল সেটাও দেখছেন ধীরে ধীরে কমে যাচ্ছে। সুতরাং এই চা আপনার জন্য অত্যন্ত জরুরি বা উপকারী হতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে এটা আপনি কখন পান করবেন। ক্যামোমাইল চা পান করতে গেলে এটা কিন্তু আপনাকে রাত্রেবেলা খেলে হবে না, এটা আপনাকে সন্ধ্যের সময় খেতে হবে ছটা বা সাতটার দিকে। সুতরাং এটাও কিন্তু আপনার রাত্রেবেলা ঘুমানোর সময় জল যে খাওয়ার ব্যাপার পানীয় সেটাকেও কিন্তু আস্তে আস্তে কমিয়ে দেবে এবং আপনার শরীরকে আরও কিছু যে বেনিফিট সেগুলোও দেবে তার সঙ্গে। পরবর্তী যে পানীয়টির কথা বলবো, এটা তো আগের যে দুটো পানীয় কথা বললাম তার থেকে একটু আলাদাভাবে আপনার শরীরের উপরে কাজ করবে। বিশেষ করে এটা আপনার শরীরের যে ইলেকট্রোলাইট রয়েছে তাদের ব্যালেন্স, ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। বিশেষ করে যখন বয়স আমাদের পঞ্চাশ বছর ষাট বছরের ওপরে চলে যাবে তখন আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের খনিজের ঘাটতি ঘটে, ইলেকট্রোলাইটস যেগুলো রয়েছে তাদের ব্যালেন্সের তারতম্য হয়। এর ফলে মূত্রাশয় অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, আর সেখানে যে পেশিগুলো রয়েছে সেগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যায়, যার জন্য আপনাকে কিন্তু বারে বারে প্রস্রাব যেতে হতে পারে। এটা হলো হালকা গরম নারকেলের জল। এটা আপনাদের অনেকে শুনে হয়তো মনে হতে পারে যে রাত্রিবেলা খেলে এটা কোনো অসুবিধা হবে না তো, না, এটাকে যদি আপনি সঠিকভাবে ইউজ করেন যে পদ্ধতি বলবো তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। তবে এই যে নারকেলের জল সেটাকে কিন্তু তাজা হতে হবে। এবং আগে যেটা বলছিলাম যে খনিজ পদার্থ যেগুলো আমাদের শরীরে প্রয়োজন, যেরকম পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, প্রাকৃতিক সোডিয়াম, এগুলো কিন্তু আপনি এর মধ্যে থেকে নিজের থেকেই পাবেন। এই উপাদানগুলো ইলেকট্রোলাইটের ব্যালেন্স বা ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রের যে ঠিকঠাক কাজ করার ব্যাপার সেটাকেও কিন্তু ঠিক রাখতে হেল্প করে। গবেষণাতে দেখা গেছে যে যেসব বয়স্ক ব্যক্তিদের পটাশিয়ামের মাত্রা রক্তে বেশি তাদের কিন্তু প্রস্রাবের পরিমাণ দেখা গেছে রাত্রেবেলায় বেশি হয়। ইলেকট্রোলাইটের ব্যালেন্সের যে ব্যাপার সেটার ঘাটতিও বেশি, যার জন্য তাদের ঘুমের ব্যাঘাতও হয়। তবে এই যে বলেছিলাম আগেই যেটাকে সঠিকভাবে পান করতে হবে, ঘুমানোর একদম আগে পান করবেন না, মোটামুটি ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে আপনাকে এটা পান করতে হবে। প্রথমে একশো থেকে দেড়শো এম এল গরম জল নেবেন, তাতে তাজা নারকেলের জল আপনাকে মেশাতে হবে। কতটা পরিমাণ, যে যতটা নিলেন তার হাফ, অর্থাৎ দেড়শো এম এল যদি আপনি জল নেন তাহলে সেখানে আপনাকে সত্তর ভাগ বা পঁচাত্তর ভাগ আপনাকে নারকেলের জল নিতে হবে। পরিমাণটা এইভাবে আপনাকে মেপে নিতে হবে এবং তারপর এটাকে মোটামুটি একদম ঠান্ডা হতে দেওয়া যাবে না, অল্প যেন একটু গরম থাকে সেই অবস্থাতেই ধীরে ধীরে চায়ের মতো করে পান করতে হবে। নেক্সট পরবর্তী যে পানীয়ের কথা বলবো সেটা কিন্তু সরাসরি আমাদের যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড রয়েছে সেখানে কাজ করে এবং এখানে স্ট্রেস হরমোন যেটা আমাদের শরীরে রয়েছে সেটা নিয়ন্ত্রণ হয়। অনেক বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে ঘুম না আসার প্রধান কারণ হলো যে মূত্রাশয় বা প্রস্রাব বারবার হচ্ছে তা না, তার প্রধান সমস্যা হচ্ছে যে শরীরে ওই সময়টাতে কর্টিসল অনেক বেশি পরিমাণে তৈরি হচ্ছে, আর কর্টিসলের মাত্রা যদি আপনার শরীরে বেশি থাকে তাহলে আপনার ঘুম ঠিকঠাক হবে না। এবং এক্ষেত্রে যে পানীয়র কথা বলবো সেটাকে বলা যেতে পারে সোনালি পানীয় বা সোনালি দুধ। তবে সোনালি দুধ বলে তো এরকম কোনো দুধ পাওয়া যায় না, তাই দুধের সঙ্গে আপনাকে একটি জিনিস মেশাতে হবে যেটা আপনারা অনেকেই খেয়ে থাকেন এবং সবারই পরিচিত, সেটা হলো হলুদ। হলুদের সঙ্গে যদি দুধকে মেশান তাহলে সেটা আপনাদের জন্য দুর্দান্ত একটা কার্যকরী উপাদান তৈরি হবে। তবে এর সঙ্গে আরেকটা উপাদান আপনাকে মেশাতে হবে, সেটা হলো কালো মরিচ। কেন মেশাতে হবে সেটা আমি আসছি পরে। হলুদের সঙ্গে দুধ মিশিয়ে যদি আপনি পান করেন, এক ঘন্টার মধ্যে দেখবেন স্ট্রেস হরমোন যদি আপনার ওপরের দিকে থাকে বা বেশি থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসবে। আর আপনি যখন শরীরে কর্টিসলের মাত্রাকে বেশি নিয়ে ঘুমাবেন তখন আপনার ঘুম কোনো মতেই আসবে না। সুতরাং কর্টিসলের মাত্রাকে নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে, কারণ এই সময় কি কর্টিসলের মাত্রা যখন বেশি থাকে তখন আপনার মস্তিষ্ক বা ব্রেন কিন্তু সে খুব সতর্ক সজাগ থাকে, এবং আপনার ব্রেন বা মস্তিষ্ক যত সতর্ক সজাগ অ্যাক্টিভ থাকবে ততই কিন্তু আপনার ঘুম আসবে না। মস্তিষ্ক আপনার মেলাটোনিনের ক্ষরণ কমিয়ে দেবে এবং এর ফলে কী হবে, আপনি শুধু শুয়ে শুয়ে এপাশ ওপাশ করবেন, বিভিন্ন রকমের চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকবে। সুতরাং আপনাকে কি করতে হবে, যারা এই সমস্যাতে ভুগছেন তারা গরম দুধ নেবেন, এখানেও পরিমাণ একশো থেকে দেড়শো এম এল নিতে হবে। তাতে এক চামচ থেকে দুই চামচ পর্যন্ত আপনারা হলুদ মেশাতে পারেন এবং তার সঙ্গে এক চিমটি পর্যন্ত কালো মরিচ মেশাবেন। কালো মরিচ এই হলুদটাকে শোষণ করতে আরও ভালো সাহায্য করবে, সেই জন্যই কালো মরিচকে এর সঙ্গে অল্প করে মেশাতে হবে। সুতরাং এই ছিল চারটে পানীয় যেটা আপনি জলের পরিবর্তে রাত্রিবেলা ঠিক ঘুমোতে যাওয়ার আগে ইউজ করতে পারেন। মনে রাখবেন সঠিক খাওয়ার সময় মিনিমাম যেন ঘুমোতে যাওয়ার এক থেকে দেড় ঘন্টা আগে খান। দ্বিতীয়ত হচ্ছে চারটে যে পানীয়র কথা বললাম, চারটে পানীয় প্রত্যেক দিন খেতে হবে তা না, প্রত্যেক সপ্তাহে আপনি যে কোনো একটা পানীয় চালিয়ে যেতে পারেন। অর্থাৎ একটা সপ্তাহে ধরুন হলুদের সঙ্গে দুধ মিশিয়ে আপনি খেলেন, সেটা একটা সপ্তাহ কন্টিনিউ করুন। দ্বিতীয় সপ্তাহে হয়তো বাদামের সঙ্গে দুধ মিশিয়ে খেলেন, সেটা একটা সপ্তাহ কন্টিনিউ করুন। এভাবে দেখুন কোনটা আপনার জন্য সব থেকে ভালো হচ্ছে। তৃতীয়ত আরেকটি বিষয় মনে রাখবেন যে পরিমাণটা যেন বেশি না হয়, পরিমাণ যেভাবে বলেছি সেইভাবেই আপনাকে খেতে হবে। তাহলেই দেখবেন যে ঘুমের যাদের সমস্যা রয়েছে, বারবার যাদের মূত্রাশয়ের প্রস্রাব ত্যাগ করার জন্য উঠতে হয়, এই সমস্যাগুলো বিশেষ করে দেখবেন কেটে যাচ্ছে, ঘুম আরও ভালো হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।